সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বিএলওর কাজ। গ্রামের এক বাড়িতে বসে এসআইআর এর ফর্ম দেওয়া এবং জমা নেওয়ার কাজ করছে, বাড়িতে বাড়িতে যাচ্ছেন না। ফলে বিভিন্ন জায়গার মানুষ এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এসআইআর সংক্রান্ত কাজের জন্য। হাসনাবাদের বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের পঁয়তাল্লিশ নম্বর বুথের ঘটনা। এই পঁয়তাল্লিশ নম্বর বুথের blo বেলেরা খাতুন এসআইআর এর কাজ চালু হওয়ার শুরু থেকে তিনি কোনো বাড়িতে যাচ্ছেন না। গ্রামের একটি বাড়ির বারান্দায় তিনি বসছেন এবং সেখানে প্রতিটি গ্রামের মানুষকে এসে ফর্ম নেওয়া এবং জমা দিতে হচ্ছে। গ্রামের মানুষের অভিযোগ, সরকারি নিয়ম blo বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর কাজ করবে, কিন্তু এখানে তা পড়ছে না। blo এক জায়গায় বসে থাকছে আর আমাদের কাজকর্ম ফেলে এখানে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যদি blo বেলেরা খাতুন বলেন, আমি একা মানুষ, আমার কোনো হেল্পার নেই, এক হাজার দুশো ভোটার, একা কিভাবে করব, তাই যে পাড়ায় যাচ্ছি সেখানে এক জায়গায় বসে সবাইকে ডেকে নিয়ে করছি। কিন্তু গ্রামবাসীর অভিযোগ উল্টো। তাদের অভিযোগ, blo প্রথম থেকেই এই এক জায়গাতেই বসছে এবং প্রতিটি গ্রামের থেকে মানুষ এসে এখানে লাইনে দাঁড়িয়ে এসআইআর এর ফর্ম নেওয়া এবং জমা দেওয়ার কাজ করতে হচ্ছে।
কি করতে এসছেন?
ফর্ম জমা দিতে।
কিসের?
এসআই।
তা blo কি আপনার বাড়িতে গিয়ে দিয়েছিল ফর্ম?
না, যায়নি।
কেন?
এখান থেকে জমা দিয়ে এখান থেকে দিয়েছিল।
তা এর নিয়ম তো, সরকারি নিয়ম তো বাড়ি বাড়ি, কিন্তু যায়নি তো।
প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার। যায়নি। সমস্যা ওই আমাদের জমা দিতে আসতে হচ্ছে, এসে হ্যারেজ হতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাইন দিয়ে।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম গাজী।
কিসের ফর্ম ওটা?
এটা এসআইআর
কোথায় যাচ্ছেন? কোথায়
ফর্ম জমা দিতে যাচ্ছে।
কা- কোথায়?
এই সামনে উম, একটা ক্যাম্প করেছে সেখানে।
মানে blo কি আপনার বাড়িতে গেছিল?
বিএলও না যায়নি, তবে এখানে ক্যাম্প করেছিল, এখানে সবাই আমরা এখান থেকে ফর্ম নিলাম।
তো এখান থেকে ফর্ম নিচ্ছেন, আবার এখানেই জমা দিচ্ছেন?
হ্যাঁ।
নিয়ম তো তার নেই, নিয়ম তো blo বাড়ি বাড়ি যাওয়া উচিত। বাড়িতে যায়নি?
না, বাড়িতে যায়নি, এখানে ক্যাম্প করেছিল, এখান থেকে আমরা ফর্ম নিলাম, আবার এখানে ক্যাম্প করেছি, এখানে ফর্ম জমা দিচ্ছি।
আপনার নাম?
আহমদ আলী গাজী।
বাড়ি বলতে এই কটা পাড়া, যে যে কটা বাড়ি আছে এখানে বসেই নিচ্ছি। বা বাড়ি বাড়ি নিতে তো আমার প্রথমত আমার বিএলএ নেই, বিএলএ নেই। আর আমার আমার এখানে blo দেয়নি, আমি সেটা আমি জানি না, ওটা সেটা পার্টিগত বিষয়, আমি জানি না।
কেন নেই?
সেটা আমি বারবার অফিসে জানিয়েছি, তারপরেও দেয়নি। আমার বারোশোর কাছে ভোটার। এবারে আমি আমার একটা অ্যাসিস্ট্যান্টও নেই, আমার পক্ষে এই কাজটা তোলা খুব কষ্টকর।
দাঁড়া দাঁড়া, ওই
যেহেতু সরকারি নিয়ম আছে যে বা
হ্যাঁ সে তো হ্যাঁ, সে সরকারি নিয়ম আছে, সেইভাবে এই একটা একটা পাড়া এই কটা বাড়ি এখানে নিচ্ছি,
আহ, কি
আবার ওই পাশের বাড়িতেই বসা হবে।
আবার পাশের বাড়ি আবার এক জায়গায় এক জায়গায় নেবো। কেন বাড়ি বাড়ি নিতে গেলে একটা একটা বাড়িতে অন্তত যে টাইম লাগছে, তার মধ্যে আমাদের যে আমাদের যে হ্যাঁ যে ডাটা এ তুলতে হবে সেটাও তো সম্ভব হচ্ছে না, বুঝতে পারছেন?
এই সময় বেঁধে দিয়েছে।
এটা
না, অনেকে বলছে যে বাড়িতে আসছে না, আমাদের এই এক জায়গায় গিয়ে সব আমাদের দিতে হচ্ছে, এরকম অভিযোগ।
না সেটা সেটা যদি কেউ বলে সেটা তো জানি না এরকম।
আমাদের এখানে সমস্যা হচ্ছে না কেন?
আমার নাম বেলেরা খাতুন।